শাসক দলের অভ্যন্তরে কোন্দল রয়েছে উত্তর 24 পরগনাতেও, যেখানে একেবারে পার্থ ভৌমিকের উদ্দেশ্যে আক্রমণ শানিয়েছেন Mamata Thakur. জেলা সভাপতির সামনেই তিনি ক্ষোভ প্রকাশ করেছেন। পার্থ ভৌমিক যেমন বলবেন জেলা কি সেভাবেই চলবে। একটি বৈঠক ছিল, যে বৈঠকে কিন্তু দিল্লিতে থাকার কারণে সাংগঠনিক জেলার প্রথম বৈঠকে Mamata Thakur থাকতে পারেননি, আর সেই নিয়েই কিন্তু শুরু হয় এই বিতণ্ডা।
বনগাঁয় নীল দর্পণ হয়েছে, সেই মিটিংটায় কেন মানে আমি আসিনি আমার জানা নাই। আর বিশ্বজিৎ কেনই বা তাকে ফোন করে মিটিংয়ের কথা বললো সেটাও আমার জানা নেই। আর যদি দায়িত্ব নিতে হয় তাহলে Partha Bhowmick সেই মিটিং করবে, সেই কোনো মিটিংয়ে আর আমি থাকবো না। তার কারণ হচ্ছে Partha Bhowmick ওখান থেকে ঘুরাবে, চাবি দেবে, আর এখানে বসে মিটিং হবে, সেটা তো আমি বলবো।
বনগাঁ তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি বিশ্বজিৎ দাস তিনি কি জানিয়েছেন দেখুন এবার। জেলা সভাপতি জানেন এমনটা Partha Bhowmick তিনি এই দাবি করেছেন। চলে আসছি পরের খবরে। বসিরহাটে গতকাল রাত 9:30, যেখানে চায়ের দোকানে বসে থাকার সময় তৃণমূল নেতাকে গুলি করে কুপিয়ে খুন করে দুষ্কৃতীরা। এই ঘটনায় চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। বসিরহাটে চায়ের দোকানে খুন হয়েছেন তৃণমূল কর্মী। তৃণমূল কর্মীকে গুলি করে কুপিয়ে খুন করে দুষ্কৃতীরা। গ্রেফতার করা হয়েছে চারজনকে। রাত 9:30 নাগাদ তৃণমূল কর্মীকে খুন করা হয়। বসিরহাটের গোটরা পঞ্চায়েতের ঘোনা বাজারের ঘটনা। ভরা বাজারে খুন করে পালিয়ে যায় দুষ্কৃতীরা। এই ঘটনায় ইতিমধ্যেই চারজনকে গ্রেফতার করা হয়েছে। পুরনো শত্রুতার জেরে খুন, এমনটাই প্রাথমিক তদন্তে জানিয়েছে পুলিশ।
আমাদের হাজিবাগ সংলগ্ন এলাকায় একটা চায়ের দোকান আছে, ওখানে বসে মানে আমি ভিতরে চা খাচ্ছিলাম আর ও বাইরে একটা বাইকের উপরে বসেছিল। হঠাৎ মানে চেল্লামেল্লির আওয়াজ পাই আমরা, পেয়ে 2-3 রাউন্ড গুলির আওয়াজ হয়। চায়ের দোকান থেকে মানে যে যার মতো দৌড় মেরেছে গুলির আওয়াজ শুনে। তারপরে চায়ের দোকান থেকে আমরা বেরিয়ে যেয়ে দেখি সামনে আনার মানে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। ঠিক 9:30 নাগাদ, 3 রাউন্ড।
রাজ্য সশস্ত্র পুলিশের 8 নম্বর ব্যাটালিয়ন স্থানান্তরের বিজ্ঞপ্তি জারি হয়েছে। গতকাল ব্যারাকপুর থেকে স্থানান্তর করা হয়েছে সুতিতে। জঙ্গিপুর পুলিশ জেলার সুতিতে ব্যারাকপুর থেকে স্থানান্তর করা হলো রাজ্য সশস্ত্র পুলিশের 8 নম্বর ব্যাটালিয়ন। গতকাল পুলিশ ব্যাটালিয়ন স্থানান্তরের বিজ্ঞপ্তি জারি হয়।
ময়ূখ ঠাকুর চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। ময়ূখ, এই ব্যাটালিয়ন স্থানান্তরের কোনো বিশেষ কারণ কি রয়েছে?
দেখো কুসুমিতা, কিছুদিন আগেই মুর্শিদাবাদের সুতি, সামশেরগঞ্জ, রঘুনাথগঞ্জ, ওমরপুর এই সমস্ত জায়গায় ওয়াকফ বিলকে কেন্দ্র করে অশান্তি ছড়িয়ে পড়ে এবং পরিস্থিতি এমন জায়গায় যায় যে সরকারি সম্পত্তি নষ্ট, পুলিশের গাড়ি জ্বালানো এবং এই স্টোন পেল্টিং এর মতো ঘটনা ঘটে। পরে বিরাট পুলিশ বাহিনী যায় এবং জঙ্গিপুরের তৎকালীন যে পুলিশ সুপার তাকেও তার ঘটনার পরে রাজ্য সরকারের তরফ থেকে ওখান থেকে সরিয়ে দেওয়া হয়। যদিও সেটা দাবি করা হয় যে সেটা রুটিন বদলি। এবং তারপরেই যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে ব্যারাকপুরের স্টেট আর্ম পুলিশ, রাজ্য সশস্ত্র পুলিশের যে 8 ব্যাটালিয়ন, যার হেডকোয়ার্টার ছিল ব্যারাকপুর, সেটাকে ওখান থেকে শিফট করা হলো এবং 8 ব্যাটালিয়নকে ব্যারাকপুর থেকে শিফট করে জঙ্গিপুর পুলিশ জেলার সুতি সেখানে স্থানান্তরিত করা হয়েছে। যেটা মনে করা হচ্ছে যে যেহেতু এর আগে ওখানে একটা আইন শৃঙ্খলা জনিত অবনতি পরিস্থিতি তৈরি হয়েছিল, ঠিক সেই কারণেই ওখানকার যে পুলিশ ফোর্স সেগুলোকে স্ট্রেংথেন করার জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ময়ূখ, ধন্যবাদ।